বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপনকে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে চলছে মঙ্গল শোভাযাত্রার প্রস্তুতি। শিল্পীদের নিপুণ হাতে তৈরি হচ্ছে বাঙালি সংস্কৃতির প্রতিচ্ছবি, যার মূল সুর নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। মঙ্গল শোভাযাত্রা তার বৈচিত্র্যপূর্ণ অংশগ্রহণের জন্য পরিচিত। এবারও চাকমা, মারমা, সাঁওতাল ও গারোসহ বিভিন্ন জনগোষ্ঠীর সাংস্কৃতিক উপাদান শোভাযাত্রাকে আরও বর্ণিল করে তুলবে।
এখানে বড় স্কাল্পচারগুলোর মধ্যে আ পালকি আছে। আ তারপরে বাঘ তৈরি করা হচ্ছে এবং আ স্বৈরাচারীর একটা প্রতীক হিসেবে আমরা একটা আ আর্টওয়ার্ক দেখতে পাচ্ছি। তো সবকিছু মিলিয়ে অ্যাজ এ আর্টিস্ট আমি বলবো বরাবরের মতোই আ উম, সবাই আমরা যেরকম আ যে চারুকলা স্টুডেন্টরা আসি, কাজ করি সিনিয়র জুনিয়র মিলে।
যদি আমরা আরেকভাবে ভাবি যে অনেক বছর ধরে চলে আসছে, তো সেই অনুযায়ী এটাও একটা ঐতিহ্যের মধ্যে কিন্তু মানে কন্টিনিউ হইতে পারে। যদি আরো কন্টিনিউ হয় তাহলে কিন্তু এটাও ঐতিহ্যের অংশ হয়ে যাবে, যদি সবাই এটার মধ্যে অংশগ্রহণ করে।
বরাবরের মতো এবারও শিক্ষক, শিক্ষার্থীসহ প্রাক্তন শিক্ষার্থীরা মঙ্গল শোভাযাত্রার প্রস্তুতিতে অংশগ্রহণ করেছেন। এবার নববর্ষ উদযাপনে বরাবরের মতোই প্রস্তুতি চলছে। আগের মতো আনন্দ মজা করা হবে এবছরেও।
বাংলার ইতিহাসে যেগুলো ছিল জাতীয় পশু, জাতীয় যেই বাংলার যেই গৌরব যেগুলো, সেটা হইছে আপনার এখন আমরা ইলিশ মাছ, ইলিশ দিয়েছি, রয়্যাল বেঙ্গল টাইগার আছে, তারপরে আপনার পালকি আছে, তারপরে হইলো কবুতর আছে, পায়রা, আর ফ্যাসিস্ট সরকারের একটা আর্টিফিশিয়াল।
এবারের মঙ্গল শোভাযাত্রার মূল প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। নববর্ষের শোভাযাত্রার প্রস্তুতি প্রক্রিয়া সব ধরনের অনুষঙ্গ রাখা হয়েছে। ফোক কালচার থেকেও নেওয়া হয়েছে বিভিন্ন মোটিভ।
এবারের যে আমাদের এই এই শোভাযাত্রায় বাংলাদেশের মোট সাতাশটা ভিন্ন মানে জাতিসত্তা তারা এই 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 উৎসবে যুক্ত হচ্ছে। এটা সার্বিকভাবে বাংলাদেশের সব সকল আপামর জনগোষ্ঠী সে প্রত্যক্ষ করবে, যেন সবাই যেন একাকার হয়ে আমরা এই উৎসব পালন করি।
PohelaBoishakh উদযাপনে ঢাকা বিশ্ববিদ্যালয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। ক্যাম্পাসে নিষিদ্ধ করা হয়েছে ব্যাগ ও বহিরাগত মুখোশ। তবে চারুকলার তৈরি মুখোশ হাতে শোভাযাত্রায় অংশ নেওয়া যাবে। এ লক্ষ্যে কেন্দ্রীয় সমন্বয়ক কমিটি সহ আইনশৃঙ্খলা ও মঙ্গল শোভাযাত্রার উপকমিটি টিম গঠন করা হয়েছে।